ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা। ঘুরতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। আর দৃশ্যটা যদি এমন সুন্দর হয় তাহলে তো কোনো কথাই নেই। যেহেতু আমার গ্রাম্য পরিবেশ অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আজকে নিয়ে যাব এমনই সুন্দর একটা প্লেস এবং বাজেট ফ্রেন্ডলি একটা জায়গায়। গাজীপুরের মধ্যে খুবই সুন্দর একটা প্লেস এটা। আমি বারবার আসি, তাও আসতে ইচ্ছে করে। নিজের মতো থাকা যায়, কোনো ক্রাউড নেই, খুবই ছোটোখাটো, তবে স্বপ্নের রাজ্যের মতো সুন্দর। এত বেশি সুন্দর, আমার কাছে মনে হয় যে বাড়ি ঘর ছেড়ে ছুড়ে দিয়ে এখানেই থেকে যাই। বাই the way, রিসোর্টটির নাম হচ্ছে নক্ষত্র বাড়ি রিসোর্ট। এটা গাজীপুরে অবস্থিত। এক সময়কার জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রীর রিসোর্ট এটা। বলেন তো গাইস, কে হতে পারে? আচ্ছা যাই হোক, আমিই বলে দিই। এটা হচ্ছে তৌকির আহমেদ এবং বিপাশা হায়াতের রিসোর্ট। এই জায়গাটা এত বেশি অ্যামেজিং লাগে আমার কাছে। এখানে আসলে আমি সবচেয়ে বেশি টাইম স্পেন্ড করি এইখানে। এত বেশি প্রশান্তি লাগে, আমার কাছে মনে হয় যে বাড়ি ঘর ছেড়ে ছুড়ে দিয়ে এখানেই থেকে যাই, আর না যাই বাড়ি ফিরে। আপনারা যদি আসতে চান, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসতে পারেন। একদম নিরিবিলি পরিবেশ, নিজেদের মতো থাকতে পারবেন। ভাই, এখনই ঘোরার সময়। একটা কথা বলি, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, নিজেকে সময় দেন, দেখবেন পৃথিবীতে অপ্রাপ্তি কিছুই থাকবে না। যদিও আমার অতটা সামর্থ্য নেই, তারপরেও নিজের সামর্থ্য অনুযায়ী নিজেকে ভালো রাখার চেষ্টা করি। নিজের যা করতে ভালো লাগে মোটামুটি তাই করি। যাই হোক, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, ক্লান্তও লাগছে বটে। এবার একটু ফ্রেশ হতে হবে, চলেন রুমে ফেরা যাক। এই রুমটা আমি পেয়েছিলাম অফার প্রাইসে, সাড়ে চার হাজার টাকা পড়েছিল এই রুমটার প্রাইস। ওয়াশরুমে আপনারা ছোট একটা লাক্স সাবান পাবেন, একটা পেস্ট পাবেন মিনি প্যাক, আর যা পাবেন মোটামুটি সবই সাধারণ। আপনারা চাইলে সব কিছু সাথে করে নিয়ে আসতে পারেন। ওদের সার্ভিস খুব ভালো এটা আমি বলতে পারবো না, কারণ বাজেট কম, সে অনুযায়ী পরিবেশ সুন্দর, that's why বারবার আসা হয়। উফ, এখানে ইমরান হাশমি থাকলে কত সুন্দর লাগতো না দুজনকে। <laughs> যাই হোক, সন্ধ্যায় আমরা নাস্তা অর্ডার করেছিলাম, থাই স্যুপ আর চাউমিন। ওদের খাবারের টেস্ট অনুযায়ী আমার কাছে প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে, that's why আমরা লাঞ্চটা বাইরে সেরে নিয়েছিলাম। আপনারাও চাইলে সেটা করতে পারেন। এই যে ওয়েদারটা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, উফ দারুণ। যাই হোক, সকাল সকাল ঘুম ভেঙে গেল, তাই এই ওয়েদারটা মিস করতে চাইলাম না। আপনারাও কিন্তু মিস করবেন না। সকালটা যদি সুন্দর হয় তাহলে সারাটা দিন অনেক বেশি ভালো যায়। এটা ওদের রেস্টুরেন্ট সাইট। আর্লি মর্নিং উঠেছি যেন সুন্দরভাবে ভিডিওগুলো করতে পারি। <laughs> ব্লগার হওয়ার চেষ্টা করছি গাইস। তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট সেরে তারপর বের হয়ে যেতে হবে। যাই হোক, এতক্ষণ ধরে কষ্ট করে যারা ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, ভালোবাসবেন এবং কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন। Thank you, আল্লাহ হাফেজ।